রান্নাটা হচ্ছে একটা শিল্প, এটাকে যে যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারে ততটাই ভালো হয়। সবার হাতের রান্নাই ভালো, পরিমাণ এবং উপকরণের ওপর এটা নির্ভর করে রান্নার স্বাদটা বাড়ে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি আজকে একটা রান্না নিয়ে এসেছি, এটা হচ্ছে মুগ_পটলের_কালিয়া। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। আমি প্রথমে মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো, মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। মুগ ডালটা সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি এবং জলটা বেশ গরম হয়েছে। আমি মুগ ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার জন্য আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। পটলগুলো ভাজার জন্য আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা ভাজার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি এখন সামান্য ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দারুচিনি আর দুটো এলাচ। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা।
তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য। এরপরে অ্যাড করব হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি, এর মধ্যে এখন অ্যাড করব টক দই। এখন এটাকে ভালোভাবে কষাতে হবে। দেখো আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। দেখো ডালটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি আর কিছুটা কিশমিশ। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটা দিয়ে একটু ফুটাতে হবে। দেখো আমার রান্নাটা প্রায় শেষ। আমি এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর এক চামচের মতো ঘি দেব। যেহেতু টক দই দিয়েছিলাম তাই সামান্য পরিমাণ চিনি অ্যাড করব।
আর সব শেষে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখো আমার রান্নাটা শেষ। তোমরা চাইলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারো। সবাই ভালো থেকো।